হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেশি মুরগি রান্না করে দেখাবো খুব সহজভাবে। এখানে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তেজপাতা 2 টুকরো আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এটা দিয়ে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিব গরম মশলার পেস্ট, এটাও আমি বেটে নিয়েছি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, স্টার অ্যানিস আছে। আর দিয়ে দিলাম ঝোলের পানিটা। দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, লবণ, মরিচ দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মাংসগুলো। দিয়ে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবে এটার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না। আর আদা রসুনটা সব সময় তেলের সাথে কষিয়ে নিবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আবারও আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইতে রাখতে হবে। দিয়ে দিব এখন আমি আলুগুলো। মাংসটা প্রথম ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা দেশি মুরগি সেহেতু এটা একটু শক্ত থাকে, সেজন্য মাংসটা প্রথমে ভালো করে কষিয়ে তারপর আলুগুলো দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এটা আমি আরও কিছুক্ষণ কষাবো। মশলা কষানো মাংসর টেস্ট ডিপেন্ড করে, যত মশলাটা ভালো কষাবে তার উপরে, কারণ মশলাটা কষাবে তারপর মাংসটাও ধীরে ধীরে চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেবে। আর আমার রেসিপিটা ফলো করে যদি তোমরা এটা ট্রাই করো, দেখবে এটার টেস্ট কিন্তু অনেক ভালো হবে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর তেলটা মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে, তার মানে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এভাবে ধীরে ধীরে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে কষাতে হবে, তা না হলে এখন তলানিতে লেগে যেতে পারে। এ পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। আবারও আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ কালারটা দেখেই বুঝতে পারছো যে এটা টেস্ট কতটা ভালো হবে।
আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব ঝোলের পানিটা। ঝোল তোমরা যে যেরকম রাখতে পছন্দ করো ওই অনুযায়ী দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিব আস্ত 3টা রসুন, আর দিয়ে দিব আগা থেকে ভেঙে 3টা মরিচ। মরিচটা দিব আমি, ফ্লেভারটা খুব ভালো আসে। আর রসুনটা দিলে আস্ত রসুনটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। আর এখন দিয়ে দিব আমি টালা জিরার গুঁড়ো, দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে।